কিছু সুখে
পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে
দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও।
এই শালা নাচিস কে? মেয়ে মেয়ে বিয়া roast কর তাড়াতাড়ি।
কিছু সুখে।
বন্ধুরা, বাংলা সিরিয়াল শুধুমাত্র টিভির মধ্যে নয়, এখন ইউটিউবের পর্দার মধ্যেও দেখতে পাওয়া যাচ্ছে।
আমার মায়ের কাছে হাত জোড় করে খাওয়া যাচ্ছে।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
দারুণ অ্যাক্টিং, অ্যাক্টিং এর পুরো একদম গু বের করে দিয়েছে।
তখন আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায় হচ্ছে?
কি মেয়ে মেয়ে বিয়ে করলো তানিয়ে ছাপড়ি, কি মেয়ে মেয়ে বিয়ে করলো তানিয়ে ছাপড়ি। আর চলো ভাই আজকে এই ছাপড়িদের পিছন মারি। হ্যাঁ সব কিছু ঠিক তো, welcome to my channel L D Bongo. সবাই ছাপলামো করে দেবো ভাই বঙ্গ। তো ভাই তোমার টাইটেল থাম্বনেল দেখেও তো বুঝতে পেরেছো আজকে ভিডিওটা কি। হ্যাঁ ভাই আজকে আমি শুনতেছি, মানে অনেক দিন থেকে ভাই শুনতেছি যে মেয়ে মেয়ে নাকি বিয়ে হয়েছে। তারপর এটা নিয়ে ডিসকাস করতে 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 দেখলাম যে এই ছাপড়িগুলো নাকি মেয়ে মেয়ে বিয়ে করে নিল। তো চলো ভাই আজকে এদেরকে নিয়ে একটু ছেঁচবো, খেলবো, ধুবো। তো শুরু করা যাক আজকের ভিডিওটা।
তখন আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায় হচ্ছে?
বললাম যে সমস্যাটা শুধুমাত্র আমাদের নয়, সমস্যাটা পুরো ভারতের হচ্ছে। কারণ ভারতের যে সংস্কৃতিটা, সেই সংস্কৃতিটা তোমরা একদম নষ্ট করে দিচ্ছ।
মেয়ে বিয়ে করা কি পাপ?
না না একদমই নয়, মেয়ে মেয়ে বিয়ে করা কোনো পাপ নয়, কিন্তু সমাজের মধ্যে তো একটা সংস্কৃতি আছে, সেই সংস্কৃতিটাকে তোমরা একদম নষ্ট করে দিচ্ছ।
মেয়ে বিয়ে করা কি পাপ?
না না মেয়ে মেয়ে বিয়ে করা কোনো পাপ নয়, কিন্তু আরেকজনকে ছেলে সাজিয়ে রেখেছো কেন? ওটাকেও শাড়ি পরিয়ে দুজনে মেয়ে মেয়ে বিয়ে করে নাও, ছেলে সাজানোর কি দরকার?
এই জন্যই আমাদের সমাজ এতটা পিছিয়ে আছে।
হ্যাঁ ঠিকই বলেছিস, একদম তোর মতো মেয়ের জন্য সমাজটা একদম পিছিয়ে আছে আর ধ্বংসের পথে যাচ্ছে।
অনেক নোংরা নোংরা ধরনের তোমরা মন্তব্য করছো, কিন্তু বিশ্বাস করো তাতে আমার কিছুই যায় আসে না।
কুত্তার লেজ কখনো সোজা হয় না।
মেয়ে বিয়ে করা কি পাপ? এই জন্যই আমাদের সমাজ এতটা পিছিয়ে।
আরে ভাই পাপটা পরে, তার আগে বলতো তোদের স্ক্রিপ্টটা মুখস্থ আছে তো? না মানে এত কাট কাট করে বলছিস কেন?
আমার মায়ের কাছে হাত জোড় করে খাওয়া যাচ্ছে।
হাত জোর করে না, যদি একটু পায়ে পড়ে বলতি তাহলে হয়তো একটু roast একটু কম করতাম।
ও যেরকমই ও যাই কাজ করতো বা যাই করে না কেন, আমি সেরকম ভাবেই ওকে অ্যাকসেপ্ট করেছি, আমি সেরকম ভাবেই ওকে ভালোবাসি।
না মানে তানিয়া তোর কি লজ্জা শরম বলতে কিচ্ছু নেই? না মানে যে মেয়েটার একটা বয়ফ্রেন্ড আছে, তুই সেই মেয়েটাকে নিয়ে তুই এরকম ভিডিও বানাচ্ছিস, মানে লজ্জা শরম কি সব কি একদম ড্রেনের নালার মধ্যে একদম ভাসিয়ে দিয়েছিস?
একটা কথাই বলবো, আমরা যদি সত্যি বিয়েটা না করতাম তাহলে কি আমাদের বাড়ির লোক আমাদেরকে এই লোক আমাদের গায়ে এভাবে হাত তুল?
এ তানিয়া।
এই তুই আগে স্ক্রিপ্টটা আগে গিয়ে মুখস্থ করে এত, তারপর অ্যাক্টিংটা এখানে করিস। বাড়া কি বলি আর, স্ক্রিপ্টটা নাই মনে, বারবার কাট করে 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 বলতেছি।
আমাদের সাথে কি হয়েছে না হয়েছে, বিয়ে করে আমরা কোথায় ছিলাম না ছিলাম, সেই সমস্ত কিছু আমি তোমাদেরকে পরে একটা ভিডিওতে ডিটেলসে জানাবো।
ও আচ্ছা, এপ্রিল মাসের এক তারিখ অবধি তার মানে ওয়েব সিরিজ তোমার নামবে তাই না? না মানে ভাই এপ্রিল মাস আসতেছে তো সেই জন্যই আর কি এরা একদম পুরো প্র্যাঙ্কের মধ্যে নেমে গিয়েছে, একদম ওয়েব সিরিজ নামাচ্ছে প্র্যাঙ্কের মধ্যে। লাস্ট ফিনিশিং এর মধ্যে গিয়ে এপ্রিল মাসের এক তারিখের মধ্যে কি বলবে যে এটা একটা প্র্যাঙ্ক ছিল এপ্রিল ফুল উপলক্ষে। আর ভাই কি বলি, পাশের মেয়েটাকে একদম যাভাবে সাজিয়ে দিয়েছে, একদম লুঙ্গি ফুঙ্গি পরিয়ে দিয়েছে, মানে কি বলি আর।
আর একটা কথা যেটা নিয়ে সবাই হচ্ছে প্রচন্ড পরিমাণে মজা নিচ্ছে, সেটা হচ্ছে আমার বর লুঙ্গি কেন পরে।
আরে বড় লুঙ্গি কেন পরে নয়, কারণ ও তো একটা মেয়ে, মেয়ে মানুষ তো কোনোদিনও লুঙ্গি পরে না। বল যে লুঙ্গিটা কেন পরিয়েছিস? না মানে ও কি লুঙ্গি ড্যান্সের মধ্যে নাম দিয়েছে নাকি?
Ever you're around, my world goes upside down.
না মানে ভাই এরকম ড্রেস পরা মেয়েটাকে এরকম বানিয়ে দিয়েছে মানে।
আমি কেন মরি না?
আবার অথচ বলছিস কি মেয়ে মেয়ে বিয়ে করা কি কোনো পাপ? না মানে ভাই তুই নিজেও জানিস যে মেয়ে আর ছেলেদের মধ্যে বিয়ে হয়, সেই জন্য তুই মেয়েটাকে লুঙ্গি ড্রেস পরিয়ে রেখেছিস, সেটা তুই ভালোভাবে জানিস। না মানে বল তুই স্ক্রিপ্টটা তোর কোন মানে কোন নেশাটা করে তুই স্ক্রিপ্টটা লিখছিস, আমাকে এটা বোঝাতো তুই। কি বলি রে, স্ক্রিপ্টেরও কোনো ঠিক নাই, অ্যাক্টিংয়েরও কোনো ঠিক নাই।
अरे शर्म करो।
যাই কাজ করতে বা যাই করে না কেন আমি সেরকমভাবেই ওকে অ্যাকসেপ্ট করেছি, আমি সেরকমভাবেই ওকে ভালোবাসি।
পুকুর পাড়ে বসে বউ আর বরের ভালোবাসা চলছে।
এখন তো বাড়ি ঘর সব কিছুই ত্যাগ হয়ে গেছে।
আমি করে খাওয়াবো না,
রান্নাটা শেখ, রান্নাটা শিখবি?
আরে এগুলো কি বলছিস তুই? তুই করে বলছিস কেন বরকে? তোরা অ্যাক্টিং করছিস তো, ভুলে গিয়েছিস নাকি?
রান্না আমি করে দেবো, চাপ নেই।
উফ, আমার বর রান্না পারে।
আমি রান্না পারি।
সালা তোদেরকে আজকে কি বলি, এপাশে বরকে বলছে তুই রান্না করাটা শিখিস, আবার এপাশে বর বলছে কি আমি তো রান্না পারি। মানে কি বলি রে, তোরা কোন গাঁজা খাই স্ক্রিপ্ট লিখছিস বলতো আমাকে?
তুমি যেন আগে কি কাজ করতে?
বিড়ি বাঁধতাম।
তো এই মুহূর্তে হচ্ছে সেরকম ভাবে ও কোনো কাজ করে না।
আরে গাঁজাখোর তানিয়া, তুই অ্যাক্টিংটাকেও আগে ভালোভাবে শেখ, তারপর না হয় তুই প্র্যাঙ্ক করতে আয়। মানে কি বলি রে, তোরা অ্যাক্টিং এর কোনো ঠিক নাই, স্ক্রিপ্টের কোনো ঠিক নাই, তোরা প্র্যাঙ্ক করতে চলে এসেছিস, বারবার কাট করে করে তোরা শর্টগুলো নিচ্ছিস, আমরা একদম স্পষ্ট বুঝে যাচ্ছি তো।
একটা কথা বলছি, জীবনে তো এর আগে ছেলেদের সাথে প্রেম করেছি, করিনি তা তো না, ঠিক আছে? করার পরও ছেলেরা সেই ইমোশনটা বোঝে না, প্রত্যেকবারই হচ্ছে ঠকে গেছে।
হ্যাঁ, ছেলেদের সঙ্গে প্রেম করে ঠকে গেছে, সেই জন্য এখন মেয়ের সঙ্গে প্রেম করে অডিয়েন্সকে ঠকাচ্ছে। মানে ভাই এদের নামে আর আমি কি বলি, মানে কোনো বলার মতো আর কোনো শব্দই নেই। মানে যখনই ভিউজ একটু ডাউন হয়ে যায় তখনই এরা একটা করে বিয়ে করে। এখন ভিউজ মনে হয় একটু ডাউনে চলছে, সেই জন্য হয়তো মেয়ে মেয়ে এখন আলাদা একটু আলাদা একটু কিছু ট্রিক লাগাতে হবে না, সেই জন্য এখন মেয়ে মেয়ে এরা বিয়ে করে নিয়েছে। মানে ভাই কি বলি আর এদেরকে, ছি, একদম পুরো মান সম্মান একদম সব শেষ করে দিল, মানে বাংলার মান সম্মান একদম শেষ করে দিল।
আর কি বলি ভাই। তো ভাই ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মধ্যে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর ভাই তোমরা একটু সাপোর্ট করো ভাই, সাপোর্ট দেখো, সাবস্ক্রাইবটা করো, একটু শেয়ার করো ভিডিওগুলো, ফুল ফুল দেখো ভিডিও।